বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রেস্ট পর্ব প্রদান অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আগত সম্মানিত অতিথিদের ক্রেস্ট প্রদান পর্ব। জনাব Fakhruzzaman, GM export and corporation sales, Nasir group, তাকে ক্রেস্ট প্রদান করবেন জনাব Mostafa Majumdar, DGM procurement, Nasir group, তাকে ক্রেস্ট প্রদান করবেন জনাব স্বপন আহমেদ, সহকারী ম্যানেজার, জেনারেল স্টোর।
হ্যালো, হ্যালো, হ্যালো,
জি স্যার,
এই আমি অনুষ্ঠান হচ্ছে তো আমার কোম্পানি অনুষ্ঠানে আছে।
জি স্যার, জি sir.
ঠিক আছে,
Zahurul Islam Bhuiyan, manager, Nasir printing and packaging.
আমার কোম্পানিতে অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠানে আছে।
জনাব Sultan Ahmed, admin and IT head, Nasir group, তাকে ক্রেস্ট প্রদান করবেন। আগে ডেকে নিলাম স্যার।